আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। অত্যন্ত গুড নিউজ, অত্যন্ত গুড নিউজ, যেটা আমি বারবার বলে আসছি। যারা বিশ্বাস করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা বিশ্বাস করেননি তাদেরকেও মোবারকবাদ জানাই। আমি যেটা বলেছিলাম, আপনাদেরকে বারবার বলেছি যে বন্ধ করার নিউজ নিয়ে শেয়ারগুলো কিন্তু হাতিয়ে নেওয়া হচ্ছে এবং চালু করার নিউজ চলে আসবে, চালু করার নিউজ। কারণ বাংলাদেশের ইনফিউশন স্যালাইন জগতে লিব্রা হচ্ছে 2 নাম্বার। প্রথম হচ্ছে অপসোনিন, এরপর হচ্ছে লিব্রা ইনফিউশন। দেখেন, সেই 2 দিন পরে নিউজটা আসলো, উৎপাদনে ফিরছে লিব্রা ইনফিউশন, এবং সেখানে বলা হয়েছে পুঁজিবাজারে তালিকাভুক্ত ওষুধ ও রসায়ন খাতের কোম্পানি লিব্রা ইনফিউশন লিমিটেড উৎপাদনে ফিরছে। গত 17 জুলাই কোম্পানির কারখানায় উৎপাদন কার্যক্রম শুরু হয়েছে। কোম্পানির প্রকাশিত এক মূল্য সংবেদনশীল তথ্যের বিজ্ঞপ্তি থেকে তথ্য জানা গেছে। এখন Stock Analyst BD আপনাদেরকে কখনোই ধোকা দেয়নি, ইনশাল্লাহ দিবেও না। যারা লিব্রা ইনফিউশন আমার কথা নিয়েছিলেন, আমি বলেছি হোল্ড করেন, হোল্ড করেন, হোল্ড, এটা নিয়ে ভালো নিউজ আসছে। যেমন করে বন্ধের নিউজ আসছে সেমন করেই কিন্তু উৎপাদনের নিউজ আসবে এবং সেটা ভালো করবে। দেখেন মিলে গেল কিনা বা এটা বলে স্মার্ট পার্টিরা এইভাবেই শেয়ারগুলো কালেক্ট করে। আমি আপনাদেরকে কতবার বলেছি, কতবার বলেছি যে স্মার্ট পার্টিদের এইটা হচ্ছে একটা উইপন, উইপন। দেখেন সে কি করলো, বন্ধের নিউজ দিয়ে লিব্রা ইনফিউশন বন্ধ হয়ে গেছে, উৎপাদন বন্ধ, 84,653টি শেয়ার হাতিয়ে নিয়েছে, 84,653। এর আগে এরকম ট্রেড ভলিউম আপনারা দেখছেন কিনা? 8,600, 6,082, 9,043, কিন্তু 84,000 ট্রেড ভলিউম, শুধুমাত্র একটা উৎপাদন বন্ধ। এবং ডিএসসি কি করলো, বারবার প্রতিদিন বললো, লাস্ট 3 ডেজ তারা বললো তাদের টিম ভিজিট করেছে লিব্রা ইনফিউশন ফ্যাক্টরি এবং এটা বন্ধ পেয়েছে। শেয়ার হাতানোর যে লাইন তারা কিন্তু করে ফেলেছে স্মার্ট মানিরা, স্মার্ট পার্টি। আমি আপনাদেরকে স্টক অ্যানালিস্ট সেটা বারবার সতর্ক করেছি যে শেয়ারগুলো হোল্ড করেন, হোল্ড করেন, কিন্তু যারা শোনেননি, দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। দেখেন কিভাবে ক্যান্ডেলটা তৈরি করেছে, এই যে উৎপাদন বন্ধ এই বলে এই ধরনের মর্নিং স্টার ক্যান্ডেল তৈরি করবে আমরা তো ভেবে পারিনি। দেখছেন কি ধরনের একটা আপট্রেন্ডি ক্যান্ডেল তৈরি করে রেখেছে বৃহস্পতিবার, যে উৎপাদন স্মার্ট মানি তারা জানে উৎপাদন নিউজ আসছে লিব্রা ইনফিউশনের। সো যারা স্টক অ্যানালিস্ট পড়ি তারা কথা বিশ্বাস রেখেছিলেন, আলহামদুলিল্লাহ তারা কিন্তু এখন থেকে এটার প্লে হবে, বিগ প্লে, বিগ প্লের জন্য রেডি হন।
আর এদিকে যারা এটা মিস করেছেন, সাবকো স্পিনিং মিলস, সেটা কিন্তু উৎপাদনে আসবে। কোম্পানির চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, তারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, এবং এটার তুলা আমদানিতে 2% অগ্রিম কর প্রত্যাহার করেছে গভর্নমেন্ট, আপনারা জানেন। এবং সাবকো স্পিনিং মিলস এটা কিন্তু উৎপাদনে আসবে, এবং যেহেতু এটা তুলা থেকে সুতা তৈরি করে, এবং যার ফলে এইটাও কিন্তু একটা লিব্রা ইনফিউশন মতো বিগ প্লে করবে, বিগ প্লে, এবং একটা ভালো পজিশন, 11-12 টাকা একটা ভালো পজিশনে আছে, বুঝে শুনে বিনিয়োগ করবেন এবং আশা করি এখান থেকে একটা ভালো রিটার্ন চলে আসবে ইনশাল্লাহ। তাই লিব্রা ইনফিউশন যাদের রয়েছে প্লিজ হোল্ড, ভালো করবে, ভালো করবে, বোঝার চেষ্টা করেন। তা ধন্যবাদ, ভালো থাকবেন এত রাতে নিউজটি দেওয়ার জন্য। এবং এটা অর্থ সংবাদে নিউজটি এসেছে, উৎপাদনে ফিরছে লিব্রা ইনফিউশন কোম্পানিটি, এবং তারা বলেছে যে বিজ্ঞপ্তি অনুসারে গত 13 জুলাই থেকে 16 জুলাই পর্যন্ত লিব্রা ইনফিউশন লিমিটেড কার্যক্রম বন্ধ ছিল। তবে কি কারণে বন্ধ ছিল কোম্পানিটি সেই বিষয়ে সম্পর্কে কিছু জানায়নি। আসলে মূল মেনটেন্যান্সের কাজ ছিল, যেটা আমি সিএফও কে ফোন দিয়ে মেসেজ করে জানতে পেরেছি। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।